ফ্রেন্ডস, একটা নিউজ দেখছিলাম, এই মমতা ব্যানার্জি তার ভাইজি আর ভাইকে তাদের বাড়ি থেকে উচ্ছেদ করছে। এটা কেন? এতদিন পরে অভিযোগ করছে তারা নাকি সরকারি জায়গায় রয়েছে। তাহলে এতদিন পরে, হ্যাঁ, হঠাৎ করে এখন মনে পড়লো এই কাজ দেখাতে হবে? হুম, নাকি এটা নাটক চলছে? একটা নাটক দেখাচ্ছে রাজ্যবাসীকে, ঠিক আছে? তারা বলছে তাদের কাছে কাগজপত্র আছে, তারপরেও তাদেরকে ডিস্টার্ব করছে পুলিশ। কেন? কাগজপত্র রয়েছে তাদের কাছে, তারপরেও তাদেরকে কেন ডিস্টার্ব করছে? এটা একটা নাটক দেখাচ্ছে। হ্যাঁ, এইরকমভাবে রাজ্যবাসীকে ডিস্টার্ব করার প্ল্যান করেছে তৃণমূল, আমার এটা মনে হচ্ছে। টাকা ফাঁকা আদায় করবে, টাকা ফাঁকা তুলবে। তৃণমূলের টাকা আসছে না, ঠিক আছে, তৃণমূলের পকেট পাতলা হয়ে যাচ্ছে, সেই জন্য তৃণমূল তোলাবাজি করতে চায়, এইভাবে তোলাবাজি করতে চায়, রাজ্যবাসীর ওপর হামলা করবে, হামলা চালাবে, এই রকমভাবে হামলা চালাবে রাজ্যবাসীর ওপর। সুতরাং যেটা বিষয় আমার একটা মনে হচ্ছে, আমি তাই বললাম, এই ভাইজিকে কেন এখন হঠাৎ করে উচ্ছেদ করার চেষ্টা করছে? তারা যখন বলছে কাগজপত্র রয়েছে তাদের কাছে, তারপরেও কেন পুলিশ তাদের ডিস্টার্ব করছে? তাই না? কাগজপত্র রয়েছে তারপরেও ডিস্টার্ব করছে তাদের, তার মানে বোঝো কি প্ল্যান আছে। এইভাবে রাজ্যের মানুষকে ডিস্টার্ব করবে তৃণমূল আর টাকা আদায় করবে, এটা আমার মনে হচ্ছে, ঠিক আছে? তাই আমি বলছি সাবধান সবাই, ঠিক আছে? এটা আর কি বিষয়। আর এই বিষয়টা কেন হচ্ছে, কেন করছে এরকমভাবে? তারা যখন বলছে তাদের কাছে কাগজ রয়েছে, তারপরও তাদেরকে ডিস্টার্ব করছে। এটা তো নাটক দেখাচ্ছে। বলেছিল না আমার পরিবার থেকে আমি শুরু করব, ওই দেখাচ্ছে, নাটক দেখাচ্ছে, এটা একটা ফেক নাটক। এরকমভাবে রাজ্যবাসীকে ডিস্টার্ব করবে, আমার এটা মনে হচ্ছে, আমি তাই বললাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।